হ্যালো ভিউয়ার্স, আজকে আঠাশে ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে এসেছি বৃহৎ শেরপুরের সেই সাতপাকিয়া ফেরিঘাট কাঁচামালের পাইকারি বাজারে। আজকে এই বাজার থেকে আপনাদের নিত্য নতুন শাক সবজি থেকে শুরু করে সকল পণ্যের একদম পাইকারি দাম দর অবগত করা হবে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটো যেই সাইডে আমদানি হয় সেইটা সেই সাইডে কিন্তু আপনাদের এখান থেকে কয়েক জায়গা থেকে আমি একটু যাচাই বাছাই করে দাম জানাবো অ্যাকচুয়ালি এই পাকা টমেটোগুলো কত করে বিক্রি করা হচ্ছে। কেমন আছেন আঙ্কেল?
দুই হাজার আঠারোশো,
ভালো আছেন? কত করে দিচ্ছেন?
দুই হাজার বাইশশো
বাইশশো। বিক্রি রেট কত? এটা তো চাওয়া রেট,
বিক্রি, দুই হাজার বাইশশো বিক্রি, দুই হাজার
দুই হাজার পর্যন্ত রাখা যাবে না, কম হবে না,
কম আছে, উনিশশো আছে।
উনিশশো পর্যন্ত সর্বনিম্ন রাখা যায় না। তো ভিউয়ার্স জানতে পারলেন উনিশশো করে কিন্তু আজকে এই টমেটোগুলো যাচ্ছে। আমরা আরেক জায়গা থেকে একটু যাচাই বাছাই করে আপনাদের জানাবো যে অ্যাকচুয়ালি উনিশশো করেই যাচ্ছে কিনা। বলে কেমন আছেন?
ভালো
ভালো আছেন না? আগে মন খারাপ মনে হচ্ছে।
না,
তো টমেটো কত করে দিচ্ছেন?
ষোলোশো আঠারোশো কইতাছে,
আঠারোশো পর্যন্ত বলতেছে। আর আপনি কত ঠিক দিয়ে দিচ্ছেন?
দুই হাজার
দুই হাজার পর্যন্ত, মানে উনিশশো রাখা যায়,
যাও যাবো।
এরকম রাখা যায় না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই টমেটোগুলো কিন্তু আমি যতটুকু দুই জায়গা থেকে যতটুকু জানতে পারলাম যে উনিশশো পর্যন্ত লাস্ট ফিক্সড, মানে যেটা আর কি মূলত ব্যবসায়ী চাচ্ছে। আর বিশেষ করে ক্রেতারা কিন্তু সতেরো থেকে আঠারোশো টাকা পর্যন্ত দাম করতেছে। তো আমরা আরো জায়গা থেকে আপনাদের কিন্তু অন্য অন্য জায়গা থেকেও দেখাচ্ছি সেখানে কত করে সেটাও কিন্তু আপনারা দাম জানতে পারছেন ইতিপূর্বে। তো আমরা আরেক জায়গা থেকে একটু যাচাই করবো যে আসলে মূলত কত করে এই সাইডে চাচ্ছে। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? মন খারাপ নাকি?
হ্যাঁ না, মন খারাপ না, কেবল আইলাম।
মন খারাপ নাকি? কত করে দিচ্ছেন?
পনেরো ষোলো সবেন বাজার।
পনেরোশো টাকা বিক্রি করলেন?
না, কেবল আইলাম।
ও কেবল আসলেন না? দামাদামি হয়েছে?
না না
এখন হয় সার নাই। দামাদামি হয়েছে আঙ্কেল?
না, দামাদামি হয়েছে,
দেখা যাইতেছে, সমস্যা নেই।
দামাদামি হয়েছে আঠারোশো টাকা,
কত পর্যন্ত বলছে? আঠারোশো পর্যন্ত বলছে। আপনি ঠিক কত দিয়ে দিচ্ছেন?
বাইশশো টাকা।
বাইশশো পর্যন্ত ঠিক দিয়ে দিচ্ছেন না? তো ভিউয়ার্স এটি কিন্তু বাইশশো পর্যন্ত ঠিক দেওয়া হয়েছে। তবে আজকের বাজার থেকে টমেটোর যে লাস্ট দাম আমরা যতটুকু জানতে পারলাম সবগুলোই একই, অনেকে ভালো কোয়ালিটি বলে থাকে, কারণ নিজেরটা সবাই ভালোই বলবে, এটাই স্বাভাবিক। তো ওই হিসাবে যতটুকু জানতে পারলাম যে সতেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত দাম হয়েছে, আর মূলত উনিশশো টাকা হলে পরে আর কি ব্যবসায়ীরা ছেড়ে দিবে এই টমেটোগুলো। আমরা এবারে আরও সবজি দেখানোর জন্য, আর বিশেষ করে এই সাইডটা হলো মূলত শাকের সাইড, এই সাইডে মূলত শাকই বিশেষ করে বেশি বিক্রি করা হয়। সবজির সাইডটা হলো এই সাতপাকিয়ার অপর মানে বিশেষ করে দক্ষিণ উত্তর সাইডে। তো আমরা সেই সাইডে যাব এবং ওখান থেকে আপনাদের জানাবো। তো আপনাদের একটা টুইস্ট দেবো আমি, বিশেষ করে আমরা খুচরো বাজার থেকে জেনে এসেছি, বারবার জেনে এসেছি যে এই ধনে পাতা খুচরোভাবে কত করে বিক্রি করা হয়। অ্যাকচুয়ালি এই ধনে পাতাটা পাইকারিভাবে যেভাবে বিক্রি করা হয় আপনারা দাম জানলে আপনাদের মানে চোখ উপরে উঠবে যে আসলে এত কম দামে বিক্রি করা হয়। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন চলছে ভাই?
ভালো না,
ভালো না? না অ্যাকচুয়ালি গরম দিনে তো ভালো বাম্পার মারছেন, এ আনেন কি করবেন কোন, শীতের মৌসুমে একটু সহ্য করারই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কত করে দিচ্ছেন?
চারশো সাড়ে চারশো, চারশো নেই নে।
দাম করে কত?
সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পর্যন্ত দাম করছে করছে না?
হ্যাঁ
ও সাড়ে তিনশো বেচাই হইতেছে। ও বুঝতে পারছি।
খুবই খারাপ।
এখন শীতের মৌসুম তো, সবজির আমদানি বেশি থাকবো এরকম। তো ভিউয়ার্স জানতেই পারলেন এই ধনে পাতাগুলো কিন্তু আজকে সাড়ে চারশো পর্যন্ত, সাড়ে সরি সাড়ে তিনশো পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পালং শাক রয়েছে, জানবো এর পাইকারি রেট কেমন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? কত করে দিচ্ছেন?
ভাই, ষাট টাকা কুড়ি, বিশ তারে ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম।
মানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা বিক্রি করছেন?
চল্লিশ টাকাও বিক্রি করছি, সর্বনিম্ন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা সর্বনিম্ন চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করছেন। এই পালং এই পালং শাকগুলো কিন্তু বিশ আটে সর্বনিম্ন চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। আর খুচরো বাজারে কিভাবে আমাদের কাছ থেকে দাম নিয়ে থাকে আপনারা কিন্তু জানেনই, সেটা আপনাদের নতুন করে বোঝানোর মতো না। ভিউয়ার্স আমরা সামনে এগোচ্ছি। এখন শীতের মৌসুম তো, কত দিচ্ছেন?
পঞ্চাশ টাকা করি।
পঞ্চাশ, পঞ্চাশ টাকা কুড়ি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করি।
এই চল্লিশ টাকা বিক্রি করেন না?
না না, পঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি করছে।
পঞ্চাশ টাকা বিক্রি করছেন না? এই ভাইটার শাকগুলো কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি করা হয়েছে, মানে বিশ আটি শাক যেগুলো এভাবে আটি ভাও দেখবেন সেগুলো আপনি এটা বুঝে নেবেন যে বিশ আটি বারবার বললে পরে আপনাদেরও মূল্যবান সময় নষ্ট হয়। আপনি এই কত করে দিচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত না? মানে এটি বিশ আটি চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করছেন এই দামে, এই দামে বিক্রি হয়েছে। তবে আর আরও আপনাদের কিছু শাক দেখাবো। তো এগুলা কিন্তু আপনাদের দাম জানানোই হয়েছে, বারবার জানিয়ে আমি বিরক্ত করবো না। বাজারে এই দামই চলতেছে। আর বিশেষ করে আমি বাজারে আইসে সাইরে একটু যাচাই বাছাই আগে করে নিয়েছি যে আসলে মূলত দাম কত যাচ্ছে, কারণ এটা আমার একটা ধারণার জন্য বিশেষ করে। আর এ পাশে দেখতে পাচ্ছেন মূলা শাক রয়েছে, জানবো এই শাকগুলো কত করে, কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কুড়ি।
তিরিশ টাকা করে। এটা একটা কথা হইলো বেটা, আপনার এই শাকে তো লাল শাকে তো আপনার চল্লিশ টাকা করে বিক্রি করতেছে,
হ্যাঁ, একবারে দাম তিরিশ টাকা, চল্লিশ টাকা যে বাচ্চা নিয়ে আসি হয়েছে করে না না দু।
হয়েছে করে না? না তিরিশ টাকা বিক্রি করছেন,
হ্যাঁ বেচলো
পাঁচ কুড়ি বিক্রি করা হয়েছে না? পাঁচ কুড়ি বিক্রি করা হয়েছে, এক কুড়ি মানে বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে। আর এই পাশে বাইতা শাক, বাইতা শাক আপনি কত করে দিচ্ছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা না? চল্লিশ টাকাও বিক্রি করতেছেন,
চল্লিশ পঞ্চাশ, হয়তো আরো কম বেচন না গো।
আরো পরবর্তীতে কম বেচা লাগতে পারে, বুঝতে পারছি। তো ভিউয়ার্স এবার আপনাদের কিছু ফার্মের মিষ্টি মূলা দেখাবো। এগুলো কিন্তু বাজারে বিশেষ করে খুচরো বাজারে অনেক, মানে বিশেষ করে আহামরি দাম শুনেছি। অ্যাকচুয়ালি পাইকারি রেট কত সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারি না। আজকে আপনাদের জানাবো যে অ্যাকচুয়ালি পাইকারি ভাবে কত করে বিক্রি করা হয়। কেমন আছেন আঙ্কেল?
একশো টাকা বেচলাম, আছি ভালো।
আমাদের নাকি ব্যবসা করেন?
আমি গৃহস্থ।
গৃহস্থ না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কুড়ি,
একশো টাকা করে বিক্রি করলেন, কুড়ি একশো টাকা, একশো টাকা কুড়ি। তেলে পরে আপনার পিস কত করে পড়লো? এক পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এই ইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে চারটা করে না, এক পিসে চারটা করে আছে।
হ্যাঁ, চার টাকা।
এগুলো পাঁচ টাকা করে কিনে নিয়ে এসে আমাদের কাছ থেকে কিন্তু বিশ থেকে তিরিশ টাকা, অন্য অন্য জায়গায় আরো বেশিও বিক্রি করে থাকে। তো আপনাদের একটু বড় সাইজের মূলা দেখাবো।
সবই ধরতে গেলে একই সাইজ। এডি কার? এডি কত করে দিচ্ছেন?
আমারে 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 হ্যাঁ নেই ইনার কারে কার দিব আমি না,
এডি কত করে? ওডি দাম করেও নাই। আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি দশ টাকা আলি, দশ টাকায় না।
দশ টাকা ছাড়বেন কত হইলে? দশ টাকা কমবো না? ও, ইনি কিন্তু এটি দশ টাকা পর্যন্ত লাস্ট বলে দিলেন। আর বিশেষ করে দামাদামি করলে হয়তো আরো একটু কমবে। আর আমি যেহেতু গ্রাহক না ওইভাবে, যার কারণে আমাকে দশ টাকায় ফিক্সড বলে দেওয়া হয়েছে, মানে সাত টাকা পর্যন্ত রাখা যায়, যেগুলো যেহেতু ওগুলার তুলনায় আগের গুলার তুলনায় এটি একটু বড় সাইজের। তো এবার আপনাদের মিষ্টি কুমার দেখাবো। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গৃহস্থ নাকি আর ব্যবসা করেন?
না, আমার ক্ষেতেরই নিয়ে আসছি।
কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা পিস দাম দর করলো, দেই নাই এখনো, বেশি নেই।
এখন দাম মানে দেন নাই।
না, আমি চাইছি সত্তর টাকা পিস।
আপনি চাচ্ছেন কত? সত্তর টাকা পিস চাইছেন, আর চল্লিশ টাকা পর্যন্ত দাম হয়েছে না?
জি, লাউ তো বড় বড়, ছোট লাউ আছে কিন্তু লাউ
আর না তা ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই লাউগুলো কিন্তু চল্লিশ টাকা পর্যন্ত দাম হয়েছে, আর উনি কিন্তু সত্তর টাকা। আপনি ঠিকই দিয়ে দিচ্ছেন সত্তর টাকা চাইছেন, সত্তর টাকা কত হলে ছাড়তে পারেন?
না, চাইছি সত্তর টাকা।
কত হলে?
ষাট টাকার কম তো দেন না, লাউ এক একটা চার কেজি ওজন হবো।
তা ঠিক, লাউ বড় হিসাবে এখন কি আর করার আছে, যেহেতু আপনারা লস দিয়ে তার ব্যবসা করা যাবে না, বিশেষ করে না আমাদের এটাও তো সার্ভিস লাগছে না, তাহলে আপনি তো লস দিয়ে দিবেন না সেটাই।
দেন না, এই যে এই লাউটা পাঁচ কেজি ব্যবসা না অবশ্যই ক্ষেতেরই, তারপর লাগছে।
তো ভিউয়ার্স এ পাশে কিন্তু ছোট সাইজের আছে, আমি এটি পরে দেখাবো, আপনাদের অন্য সবজি একটু দেখাই। তো এটি কার? এটি কপি কার? কত করে দিবেন?
বিশ পঁচিশ টাকা।
বিক্রি করলেন এই দামে?
হ্যাঁ,
পঁচিশ টাকা বিক্রি করলেন না? না বিশ টাকা বিক্রি করছেন?
না পঁচিশ টাকাই
পঁচিশ টাকাই। একটা মানে এক কেজি হবো না এক কেজির বেশি হবো?
বেশি হবো, তিন আড়াই কেজি।
আড়াই কেজি না? আঙ্কেল খুচরা বাজারে গতকাল গিয়েছিলাম, আমরা বিশ টাকা এক এক পিস চাইলো, আর এখানে আপনারা পাইকারি ভাবে বিশ টাকা চান।
কারা কো ক জি জি বেজি তার চক যেটা মনে যাচ্ছে ওটাই, মানে মালে মধ্যে মালে মধ্যে জের বেশ আছে।
না উনি আবার কৃষক ছিল, তা ঠিক। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত দাম জানতে পারি নাই। এপাশে সরিষা শাক দেখতে পাচ্ছেন, আপনার আমাদের কত করে দিচ্ছেন?
জি বিশ টাকা করে।
বিশ টাকা করে বিক্রি করছেন ইতিপূর্বে? বিশ টাকা করে না পনেরো টাকা করে বিক্রি করছেন?
জি বিশ টাকা।
বিশ টাকা না? তো আপনারা কিন্তু জানেনই এই কুড়ি কিভাবে হিসাব করা হয়, আর এগুলো কিন্তু সরিষার শাক। এবার আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট না করে আরো কিছু সবজি দেখাবো এবং দাম জানাবো। এই পাশে কিন্তু বিশেষ করে শাকের আমদানিটাই বেশি, সবজিটা মূলত উত্তর সাইডে। তো দেখি আপনাদের ওইভাবে আর কি শাক দেখানো যায়, যেটা মূলত আপনাদের দেখানো হয় না ইতিপূর্বে। তো ভিউয়ার্স আমি সামনের দিকে এগোচ্ছি।
তো এই পাশে সব একই, বিশেষ করে <clears throat> পালং শাক, সজের পাতা আর হলো আপনার বাইটার শাক, ইচি, লাউ শাক, এগুলাই। তো এগুলো যেহেতু আপনাদের জানানো হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি কালাই শাক। <clears throat> কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত করে দিচ্ছেন?
এটা তো বেচা যায় খুচরা বাজারে ষোলো টাকা করে।
পনেরো টাকা। আপনি দেখেন পাইকারি বিক্রি করতেছেন না?
হ্যাঁ,
কত করে?
ষোলো টাকা করে বিক্রি করতেছি।
ষোলো টাকা করে। ষোলো টাকা বিক্রি করলে ওরা বিক্রি করবো কত?
ওরা বিশ টাকা বেচবো, আর কেউ ভাঙ্গে দুইটা করবো, করে তিরিশ টাকা বেচবো।
ও এটা ব্যাংকে আবার দুটো করবো।
এটাও ভাঙ্গে ভাঙ্গে দুইটা করে, তখন পনেরো টাকা করে বিক্রি করবো।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে ষোলো টাকা কি বিক্রি হয়েছে নাকি পনেরো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে না এর চেয়ে নিচে?
না, ষোলো টাকা বিক্রি করছি, পনেরো টাকাও করছি।
পনেরো টাকাও করছে না। তো ভিউয়ার্স, এই কালাই শাকগুলো কিন্তু পনেরো টাকা পর্যন্ত লাস্ট বিক্রি করা হয়েছে। আর আটিগুলো কেমন এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের মূল্যবান, ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি একটু আপনাদের এবারে কপির দাম জানাবো। কপির দাম আমি ওই পাশ থেকেই জানাই, কারণ এখানে ওরকমভাবে আমদানি হয় নাই। আমি চলে যাচ্ছি বাজারের একদম উত্তর সাইডে, ওখান থেকে বাকি সবজির সঠিক দাম আপনাদের অবগত করব আজকের এই বাজার থেকে। ভিউয়ার্স, কপিটা আর একটু আপনাদের যাচাই করে জানাবো। কপি কিন্তু বিক্রি করা হলো, কত করে নিলেন?
দুইশো দুইশো দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা মন।
দুইশো এমন কপি পেয়েছে, আবার আপনারা এই তুললে দিতেছেন।
এখন কি করবো কন, বিপদে রান্না করে রান্না করে বিপদটা তুলে ধরা লাগবো না। কত করে দিচ্ছেন?
ভাই আর হস্তা দুইটা করে চারা কিনছি, কপি বেচাছে পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে।
হ্যাঁ, খরচ হইতাছে, মোট খরচ হইতাছে আট টাকা খরচ, পাঁচ টাকা বেচতাছি।
ব্যবহার তাই কি করবেন কন? আট টাকা খুচরো আর পাঁচ টাকা বিক্রি।
হ্যাঁ, পাঁচ টাকা বেচতাছি
পাঁচ টাকা কি কি আপনার পিস প্রতীক পড়তেছে?
পিস প্রতি পাঁচ টাকা করে বেতন যা, পাঁচ টাকা চার টাকা করে ছোট না, তিন দুই টাকা করে পরে।
ওইগুলো দুই টাকা করে উপরে না, হিসাবে দুই টাকা সারা দাম হয় না, বুঝতে পারছি।
হ্যাঁ, এক সারা দাম হয় না।
তো ভিউয়ার্স, জানতেই পারলেন এই কপিগুলো কিভাবে বিক্রি করা হচ্ছে, কৃষকের আর্তনাদ সহ কিন্তু আপনারা জানতে পারলেন। ভিউয়ার্স, এই পাশে কিন্তু হাইব্রিড শসা আমদানি হয়েছে, শুধু এখানে না, এই পাশেও রয়েছে, এই পাশেও রয়েছে, আর অন্য অন্য জায়গায় রয়েছে। জানবো কত করে বিক্রি করা হচ্ছে। অ্যাকচুয়ালি বিক্রি কিন্তু করা হলো। আগে কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি মানে আমরা নিলাম এটা সাতশো টাকা করে নিলাম, সাতশো টাকা মন।
আপনি নিলেন সাতশো টাকা মন। সাতশো টাকা মন এই শশাগুলো কিন্তু বিক্রি করা হলো, আপনারা জানতেই পারলেন। আমরা আরো এক জায়গা থেকে যাচাই করবো আসলে মূলত কত করে এই শশাগুলো বিক্রি করা হচ্ছে আজকের এই বাজারে। এই পাশে যেগুলো দেখতেছেন বস্তা ভর্তি কিন্তু শশা। অ্যাকচুয়ালি এইভাবে একটা সময় আমরা দেখেছিলাম বস্তা ভর্তি লেবু নিয়ে আসা হয়েছিল। তো দাম তখন কেমন গেছে আমি ওটাও আপনাদের অবগত করছি, দাম কম বেশি গেছে। তো আর কি বস্তা দেখে সেটা আর কি লেবুর কথাটা মনে হলো, জানবো কত করে। কেমন আছেন আপনার? এই
আলহামদুলিল্লাহ ভালো।
আমারই
কত করে দিচ্ছেন?
সাতশো।
সাতশো টাকা মন, কম সময় না?
কম নাই।
বিক্রি করছেন কত?
কি আটশো টাকা করছি,
আটশো টাকা বিক্রি করা হয়েছে না? এখানকার সাতশো টাকা বিক্রি করতেছেন, বুঝতে পারছি।
সাতশো টাকা বিক্রি করতেছি।
তবে আর তো জানতেই পারলেন। আর এ পাশে আসলে সাতশো টাকাই যতটুকু আরো কয়েক জায়গায় আমি ক্যামেরা অফ করে সেরাও ওভাবে একটু দেখেছি সাতশো। আর বিশেষ করে এসগি যেগুলো ওগুলো একটু দাম কম আছে, সাইজের শশা যেগুলো ওগুলো সাতশো টাকায় বিক্রি করা হচ্ছে। আর এই পাশে আরো কয়েক কোয়ালিটির সবজি রয়েছে, গাজর, আলু, আরো বিভিন্ন সবজি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। জানবো এগুলো কত করে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? আজকে বাজার জামাত কেমন? কি এটা কত করে যাচ্ছে?
বিশ টাকা।
বিশ টাকা কেজি, কম হয় না? আর গাজর কত করে দিচ্ছেন?
গাজর চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? এই আপনার আলু, আলু ওটি কত করে যাচ্ছে?
আলু পার কি বেচতে যে আপনার বাউন্ন টাকা, পঁচপান্ন টাকা,
মানে পঞ্চান্ন টাকা লাস্ট, একদম সর্বোচ্চ বান্ন টাকায় মূলত ফিক্সড, পঞ্চাশ টাকা।
বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা।
আর দেশি মরিচ, এটি দেশি মরিচ
দেশি মরিচ বেচতে আপনার ছাব্বিশ টাকা, আঠাশ টাকা।
মানে ছাব্বিশ টাকা সর্বনিম্ন পড়তেছে, ছাব্বিশ টাকা। মরিচ কি এক কোয়ালিটি নাকি দুই কোয়ালিটি আছে?
না, দুই কোয়ালিটি।
ও ওইটা কত করে?
ওটা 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 আপনার আঠাশ টাকা।
আড়াইশ টাকা না? ওই মরিচটা যদি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু আঠাশ টাকা কেজি আর এটা ছাব্বিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে আজকের বাজারে। তো আমরা আরো কয়েক জায়গা থেকে যাচাই করে আপনাদের জানাবো যে আসলে মূলত এই দামে বিক্রি করা হচ্ছে কি না। পেঁয়াজ কত করে ভাই? গাছ পেঁয়াজ কত চলতেছে আজকে?
যান, বিশ টাকা দিছি, আমরা তাই বেশি নেবো।
বিশ টাকা কি কেজি?
ও, এটা ভিডিও করতেছে।
তো ভিডিও করলে কি সমস্যা?
না না, কি সমস্যা, বিশ টাকা কেজি বেচতাছি, আরো কমাই দিব কালকে হইতে।
আপনারা কৃষক মানুষ, এটা আপনাদের আত্মনাশ তুলে ধরবেন। বিশ টাকা কেজি, কালকে আরো কমাই দিবেন,
আর কাল ছশো টাকা মন দেবো,
ছয়শো টাকা মন দিবেন না? আজকে মন তাহলে কত চলতেছে? আটশো, আটশো।
আটশো।
অন্য অন্য জায়গায় পাঁচ টাকা কেজি ছিল, আমার সাথে একটা ফাইজলামি করছে না?
না না, ওটা ফাজলামি করছে।
ফাইজলামি করছে না, আমি নেন ধরছিলাম বুঝছেন, কবে একটি নেন লাগবো।
মোনামুনি আটশো চলতেছে, চালু দেন কই দেয় আবার।
ও আচ্ছা, না না চালুই আছে, সমস্যা নাই।
হ্যাঁ।
আমার।